এটা আনলে কিন্তু কমপক্ষে দুইটা কোটা কোটা আনতে হবে, যেহেতু মেডিসিনটা প্লাস মাইনাস থাকে তো সেই কারণে এক প্যাকেটের মধ্যে দুইটা তাবিজ থাকে আর কোটা দুইটা আনতে হয়, যাতে দুইটা দুই জায়গায় পাশাপাশি দেওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ, আমরা নর্মালি কুমড়ো জাতীয় ফসলে ফেরোমন ফাঁদটা দেখা যায়, কিন্তু এখানে উদ্যোক্তা এখানে পেঁপে বাগানে আসলে ফেরোমন ফাঁদটা ইউজ করছে এবং তার রেজাল্ট আসলে দেখা যাচ্ছে কি পরিমাণ মাছি পোকের মধ্যে আছে। তো এই আইডিয়াটা কিভাবে মাথায় আসলো যে এখানে ফেরোমন ফাঁদটা দেওয়া যায়?
আমি সবজি বাগানে, বিশেষ করে লাউয়ের বাগানে ফেরোমন ফাঁদ ব্যবহার করার পরে লাউ অনেক টিকে গেছে আমার, অনেক অনেক বেশি ওষুধ ব্যবহার করা লাগে নাই। পরে আমি ওইটা শেষ হওয়ার পরে পেঁপে বাগানে যখন দেখি ফুলে অ্যাভেলেবল মাছি পোকার আক্রমণ, পরে আমি ফেরোমন ফাঁদ এনে জায়গায় জায়গায় লাগাই দিছি। আমার ইনশাল্লাহ মাছি পোকাগুলি প্রায় দমন হয়ে গেছে, আমার পেঁপেগুলি বেঁচে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা এটা একটা কত টাকা খরচ পড়ছিল?
কৌটার দাম নয় ষাট টাকা, আর এক একটা প্যাকেট ওষুধ যেটা ওই তাবিজের মধ্যে মতো দেখা যাচ্ছে, ওটা এক একটা প্যাকেটের মধ্যে দুইটা করে এই মেডিসিন থাকে, ওটার দাম না হলো ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ, তাবিজি বলে এটা, হ্যাঁ। হুম হুম। আচ্ছা, এটা কি কোম্পানির? ইস্পাহানি, হ্যাঁ ইস্পাহানি এগ্রো। এটা লোকাল যে কোনো বাজারে এটা পাওয়া যায়। আহ, এটা যারা আপনারা মাছ, বিশেষ করে কুমড়া জাতীয় ফসল যারা করেন তারা অবশ্যই এটা ইউজ করবেন। আম বাগানে বা যে কোনো মানে ফল জাতীয় যে কোনো বাগানে এটা ইউজ করলে এটার একদম জাদুকরী রেজাল্ট পাওয়া যাবে।
এটা এটা আনলে কিন্তু কমপক্ষে দুইটা কোটা কোটা আনতে হবে, যেহেতু মেডিসিনটা প্লাস মাইনাস থাকে তো সেই কারণে এক প্যাকেটের মধ্যে দুইটা ওই তাবিজ থাকে আর কোটা দুইটা আনতে হয়, যাতে দুইটা দুই জায়গায় পাশাপাশি দেওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। আর এটা যেহেতু আমরা নিরাপদ আহ, খাদ্য যদি চিন্তা করি, কীটনাশক ইউজ থেকে আমাদের বের হয়ে এসে আমাদের যে জৈব আহ, পদ্ধতিতে যে বালাই দমন করা যায়, আমাদের সেই পদ্ধতিটা আসলে ইউজ করতে হবে। তাহলে আমাদের যে আহ, স্বাস্থ্য ঝুঁকি বা নিরাপদ খাদ্য সেটা নিশ্চিত করা যাবে। বাগানটা একটু দেখাই, খুবই চমৎকার। এটা তাইওয়ান কিং ভ্যারাইটির একটা আহ, পেঁপে গাছ। এটা পাঁচ মাস বয়স, খুবই ভালো রেজাল্ট এসেছে। ধন্যবাদ সবাইকে।